নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি জয়পুর বামনডাঙ্গা মনসাতলার যে পুকুর, সেই পুকুরটা কিন্তু আজকে চলে এসেছি। এই পুকুরটা আজকে জাল পড়ার কথা ছিল, আমরা কিন্তু সেটাই কভার করতে এসেছিলাম। তো জাল মোটামুটি আমরা যতটা পেরেছি মাছ দেখানোর চেষ্টা করেছি। যদি পুকুরটাতে বুঝতেই পারছেন বিভিন্ন জায়গায় খোঁজ খোঁজ জায়গা রয়েছে যেখানে কিন্তু মাছটা সেভাবে পড়ে না জালে, যতটা পড়েছে সবটাই কিন্তু ভিডিওর সঙ্গে তুলে ধরলাম। এই পুকুরে আপনারা 2500 টাকা করে পাশে সিটে বসতে পারবেন। 3 গাছা করে ছিপ, সুজি এবং ছাতু এখানে অ্যালাউ করা হয়েছে। আপনাদেরকে অগ্রিম টাকা দিয়ে এখানে বুকিং করতে হবে। ভাষা তলভাষা এগুলো তো অ্যালাউ করছেনই না। কেমিক্যাল টোপ কোনোভাবে ব্যবহার করা যাবে না এবং 3 গাছার বেশি ছিপ কিন্তু এখানে অ্যালাউ করা হয়নি, আপনারা আনবেনও না। এই পুকুরে ছোটো থেকে মোটামুটি 5 কেজির উপরের মাছ রয়েছে, আমরা কিন্তু সেটা ভিডিওতেও দেখতে পেয়েছি। আর এই পুকুরে আগামী 1 মে থেকে এই পুকুরটা ওপেনিং হতে চলেছে। দেখতেই পাচ্ছেন পুকুরে কিন্তু একদিকেই সিটটা হবে, টোটাল 32টা সিট রয়েছে। তো মোটামুটি একটা ইনফরমেশান আপনাদেরকে দিয়ে দিলাম। মোটামুটি আর জাল পড়ার পর যেটুকুনি মাছ দেখে আমরা দেখলাম, বড় মাছ ভালোই রয়েছে, নাদিম রুই, পুরনো রুই মাছ সেগুলো রয়েছে। আর অবশ্যই এই পুকুরের গুগল ম্যাপ লোকেশান আমি কিন্তু ডিসক্রিপশন বক্সের সঙ্গে দিয়ে দেবো, আপনারা একবার চেক করে নেবেন। অ্যাড্রেস চিনতে পারবেন না, তারা ম্যাপ দেখে চলে আসতে পারবেন। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা রয়েছেন, পুকুর মালিক এবং যে পরিচালনার দায়িত্বে আছেন ভোলাদা, ওনার নাম্বার কিন্তু আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা ফোন করে পুকুর সম্পর্কে জানতে পারেন এবং খোঁজখবর নিতে পারেন। আর অবশ্যই যারা আসবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে আসবেন। জানেনই এখন গরমকাল চলছে, অনেকে কিন্তু সিটে বসতে পারছে না এই গরমের চক্করে। তো সেইভাবেই সাবধানতা অবলম্বন করেই কিন্তু পুকুর পাড়ে মাছ ধরতে আসবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো ভিডিও নিয়ে। এই পুকুরটা একটু দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন পুকুরটা কিন্তু বিভিন্ন জায়গায় কাটা রয়েছে। দেখুন এই জায়গাটা একটু কাটা আছে, ওই জায়গাটায় কাটা, ওই কর্নারের দিকটাও কাটা। সুতরাং জালে যেটুকুনি মাছ পড়েছে সবটা কিন্তু আসেনি, বোঝাই যাচ্ছে। বড় মাছ কিছু পড়েছে এবং সিলভার মাছ পড়েছিল, বেশ কিছু ছোটো পকেট কাতলা কিন্তু আমরা দেখতে পেয়েছি। বাকি এই পুকুরের অন্যান্য শিকারীদের বক্তব্য যে পুরনো বড় রুই মাছ রয়েছে এখানে এবং কাতলাও সেভাবে রয়েছে পর্যাপ্ত পরিমাণে। যেহেতু এই পুকুরটাতে জাল সেভাবে করা সম্ভব নয়, যতটা পেরেছেন এখানে জেলেরা মোটামুটি চেষ্টা করে মাছটা দেখানোর চেষ্টা করেছে।
না না, সাইকেলটা দিয়ে দে দাদা।
হাই গাইস, 11 দুগুণে 22। এই দেখুন জাল নামছে। এই আমাদের পরিচালনার দায়িত্ব যিনি আছেন ভোলা দা, এই দেখুন ভোলা দা, কেমন আছে? ভালো
ভালো আছে।
এই দেখুন আর একজন এখানে একজন আছে, ওটা তুলিনি, না ওটা তুলিনি,
এইখানে তো হ্যাঁ, ওইটাতে অসুবিধা হয়ে গেল।
না না, এটা আমার সঙ্গে হয়। এটা উনি আমার টেনে টেনে ধরে, আমি ওনার টেনে ধরি আর কি।
না আমার।
ভালো লোক রমনদা, কপালটা খারাপ।
হ্যাঁ, সব যে পুকুরগুলো না সব ঝাড় হয়ে যায়।
রমনদা পেছন জিও কাকা
তুমি একটা ঘাই করো।
বড় বড় বেরোবে,
ওইটাতে রুই মাছ ছিল গো, ওইটাই যা মাছ ধরেছিলাম মা
এটাও আসবে।
জালে বন্ধ করে দিল তো, ঘাটাল দিল না, মাছ চলছিল, বন্ধ করে দিয়ে ঘাটাল দেওয়া হয়ে গেল, বন্ধ করে দিল তো।
হয়ে গেল, আবার কবে চালাবে?
এটা মনে হচ্ছে পুজোর মুখে,
পুজোর পর
পুজোর মুখে যত মাছ চাপানো হচ্ছে।
এটা ঘাটাল দিয়েছি আগে।
কোনটা?
আচ্ছা না, তুই কি বলছিস রে?
তোর বন্ধু আসছে তো, তোকে আগের দিন ফোন করা।
হ্যাঁ জানি। আর ওই যে ওরা বলছে যে ওই জায়গায় এখানে সাপ বেশি আছে, ওখানে
কাতলা মাছ হ্যাঁ
সাপ কোথায় আছে? সাপ ধরবে, মাছ ধরবে আবার।
কাতলা মাছ এখনো মাছ খাবে সাহেব, প্রচুর মাছ আছে এখনো। পচা মাল আছে। মাঝখান পর্যন্ত গেছে এই মালগুলো, পচাগুলো।
না না, এটা ধারের গো, আমি যে দাঁড়িয়ে আছি আমার কাছে নেই, ওই সামনেটাই আছে।
তাহলে এই সিটটা আমার বুক।
এরকম ভাবে
এরকম ভাবে
ভিডিও কর, ভিডিও কর।
এনে বাবা তোকে দিলাম, তুই কর, আমি এখানে দাঁড়িয়ে আছি।
না না এখানে দাঁড়িয়ে কর, বাড়া সবাই দাঁড়িয়ে আছে এখানে, তোর অত সাপের কিসে ভয় বাড়া?
তুই কর না।
না কর, ইয়ার কি মারছে? তোমারও আছে নাকি?
মাছ আছে।
রাজু এখন বিজনেসে ঢুকে গিয়ে বলবো না,
অনেক আছে তো।
হ্যাঁ বিন্দাস রাজু
রাজু খান হয়ে গেল। এই বকটা পড়ে যাচ্ছে রে।
না ভয় না মারি সত্যি গিয়ে ওটা বেরিয়ে যাও তো। না না বড় বড় বড়
এই মাঝখানে একটু তোলো, ওখানটা কিন্তু মাছ বেরিয়ে যাবে। ও ডুবে যাচ্ছে, ওই জায়গাটা ডুবে যাচ্ছে কিন্তু।
আর ঘাই মারো, কাঁচা ঘাই মারো।
ঘুড়ি টানছে টানছে,
আরে ঘুড়িটাকে টানো, ওই যে মাছটা বেরিয়ে যাবে।
এ বড় মাছটা বেরিয়ে গেল,
যেটা চিন্তা ছিল সেটাই হয়ে গেল।
ঠিক আছে, একটাই আছে নাকি এরকম?
ভালো সাইজের মাছটা ছিল, 6-এর উপরে ছিল মালটা, একদম 100% শিওর।
ভালো ভালো।
এই একটা বড় সাইজের মাছ পড়েছে এখানে, এই যে বড় সাইজের,
রাজু তুলে নাও একটু,
হ্যাঁ, নাহলে ভিডিও হচ্ছে কাতলা হয়ে যাবে।
ঢুকে যাবে কাতলা।
এ জাল বেশিক্ষণ ইয়ে করো না, মানে অল্প দিনের মধ্যে কিন্তু ইয়ে আছে। হ্যাঁ, পাঁচ আছে, জাল বেশিক্ষণ ধরে রেখো না।
ও দারুণ সাইজের মাছ,
তাহলে দেখতে কিন্তু কি বলেছে, হাঁপি করবে না তোমরা?
ভালো মাছ পড়েছে।
বাটা মাছগুলো ছেড়ে দাও,
ভালো মাছ পড়েছে।
যে মাছগুলো।
এ ভোলাদা, বেশিক্ষণ জাল ধরে রেখো না।
তুলে দেবে, জাল ঝাড়তে একটা টাইম লাগবে তো। এত বড় হাতে করে তুলে দেখাবে কি করে?
না তোমরা মাছ এমনি দেখাবে না?
হ্যাঁ দেখাবে বলে তো যাতে ঝেড়ে আসা হচ্ছে।
আজকে কি কত তারিখ? কয়টা? 24। এবার শনিবার দিন রবিবার,
তাহলে আমরা রবিবার দিন আমরা বৃহস্পতিবার দিন 1 তারিখ, তাহলে পরপর 3 দিন যাবো।
শনিবার 1 তারিখ, শনিবার
আবার যদি কেউ বসি শনিবার, তাহলে ঠিক থাকবে।
না না তুই কেন শীত ছাড়বি মা? বৃহস্পতিবার আর রবিবার বসছি না।
ওই যে ওইখানটায় ফুটো,
ফুটো জাল।
এইখানটায় জালটা ফুটো, তোমার একদম সামনে। হ্যাঁ ওইখানটায় জালটা ফুটো,
ও ঠিক আছে, ওটা তো ওই তো অত বড় জল তুলবে
বললি বাটা তো বিশাল বড় বড়, ওই বাটা বড় বড় বাটা।
মৃগেল পাচ্ছে না।
হুম।
এই লাঠিটা বার করো।
কাদা ভর্তি জাল।
তো কি মাঝখানে আছে দাদা? মাঝখানে আছে।
একটু দূরে নিয়ে যাও জালটাকে, ওই জায়গাটা চলে যায়।
ওই ঘাই করো, ঘাই করো কাকা, আর একটা।
এই যে দিল,
এটা ধর, তুই এটা ধর।
ওইটাও পারি আসবে।
আরে কাতলা মাছটা তুলে দে ওইদিকে, ইয়ে হয়ে যাবে।
হাতে ধরে ছাড়ো।
দেখাও দেখাও কাকা, হ্যাঁ মাছটাকে দেখাও।
এদিকে এদিকে এদিকে, আর করো, আর করো, আর করো, সোজা করো, সোজা করো।
ব্যাস ব্যাস, সোজা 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 সোজা। হ্যাঁ হ্যাঁ, দারুণ
এই তো
আর একটু হাতে করে একটু তোলো, একটু তলাটার দিকে চাকাও।
কাকা, দারুণ। ছাড়ো
হ্যাঁ এই তো।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
ফুল হয়ে গেছে কাকা।
এবার ছাড়ো, ছেড়ে দাও, ভালো করে ছেড়ে দাও, হালকা করে ছেড়ে দাও।
ই ছেড়ে দিচ্ছি।
মারো মুখে ফু, ছাড়ো।
জয় সিয়ারাম বলে।
এই পড়েনি,
কত হলুদ বাটা পড়েছে।
সিলভারটা ওদের মধ্যে ঢুকে গেল।
ছোট মাছটা আছে, মলা মাছ আছে,
না জাল টেনে আনো, মাছ আছে।
সিলভার আছে।
এটা পায়ে চেপে ধরো, চেপে এখানটা দাঁড়িয়ে যাও, ভালো করে চেপে দাঁড়াও।
হুম হুম এই একটা বড় মাল, এই সাবাস।
এই যে বড় মাল, এই এই ছোট মাল, এই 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 এই
কোথায় খেয়ে
এই যে এই যে এই যে এই যে সামনেই
দেখছিস না? হ্যাঁ, মাছগুলো ইয়ে করো।
আর একটুখানি ফাঁকটা পার করে নিলেই হবে।
সিলভার হয়ে গেছে।
এ জাল ছেড়ে গেল।
তলার জালটা তোলো, তলার জালটা তোলো।
এই যে বড় মাছ।
এই যে বড় মালটা দেখেন,
ওই মাথাটা, এই এই আমার দিকে তাকা, ওই মাথাটা গুঁড়িটা একটু টেনে নে।
জাল তো বেরিয়ে যাচ্ছে, হুস পাবে মাথার জালটা।
আরে গুঁড়িটা এক্সেস গুঁড়ি। এই আকাশ আমার দিকে তাকা, এই গুঁড়িটা ওইদিকে একটু বাড়তি আছে, টেনে নে।
সিলভার বলছি, সিলভার। আর সোজা চলে,
হ্যাঁ মাছ দেখছি, দাঁড়াও দাঁড়াও।
মাথাটা দে না, মাছ যে যাবে যেতে দে না।
হ্যাঁ
খোলো মাথাটা খোল। বেশি লাফাচ্ছে, আঁশগুলো খুলে যাচ্ছে কিন্তু।
বুঝতে পারলাম না,
একটু বড় মাছগুলো তোলো না।
বুঝতে পারছি না। হ্যাঁ বলো। দেখিনি, দাঁড়াও দেখছি, পুকুর পাড়ে আছি, দাঁড়াও।
সিলভার আছে।
বড় মাছগুলো একটু সময় নিয়ে দেখাবে, ঠিক আছে?
ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
ওইদিকে দেখো, ওইদিকে ওইদিকে।
একটু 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 দাঁড়া, সিধা করো, ধরো, সিধা করো, ধরো মাছটাকে সিধা করো, মাছটাকে সিধা করো, সিধা করো মাছটাকে। হ্যাঁ এই তো, এপাশে এপাশে মুখ করো, আরে করো, আরে করো, হ্যাঁ ধরতে
টানে মুখে আসছে না। হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দারুণ সাইজ, দারুণ সাইজ। হ্যাঁ 6-এর উপরেই আছে মনে হচ্ছে।
হ্যাঁ, তুমি নামটা লিখে রাখো, এটা আমাদেরই খাবে।
এই কাকা তোমার মাছ কোথায়?
ও পালিয়ে গেছে।
এই যে দেখুন সাইজের মাছ দেখুন, বাহ দারুণ মাছ।
তুমি হস্তই পেয়েছো।
আরো আছে, আরো আছে।
এবার প্রচুর আছে।
আরে বিবেকটা কালকে এটা জাল করলে ছিল।
গ্লাস কাপ আছে নাকি?
এই সাবাস, এই যার একটা
যেটা তুলছো সেটা ছেড়ে দাও, তুলে ছেড়ে দাও।
বেরিয়ে গেল একটা। এই যে দেখুন সাইজ, দেখুন লাভলি সাইজ, দারুণ সাইজ। ও সেই সাইজ।
তো সবাই একসঙ্গে তুলে নিলেই তো হবে
খেয়েছে বাড়ি একটা।
এই যে আবার একটা আসছে, ও দারুণ সাইজ।
দেখিস ওদিকে
এই যে দেখুন,
ওইটাই
ওই যে
জোরে প্রেসার দিলে হবে না।
ছোট মাছগুলো ঝপঝপ ফেলে দাও।
এই একটা, এটা
একটু দাও, একটু দাও, একটু দাও, একটু দাও, চলেই গেল। দারুণ সাইজ।
10 কিলো,
10 হবে না, ওই 4 কিলো না, একটু বেশি আছে।
এই খোলা মাথাটা সম্রাট একটু ডোবা না, ছোট মাছটা বেরিয়ে যাবে।
এই যে দারুণ সাইজ আছে। এই যে ওপাশে একটা দেখুন।
7 কিলো, 8 কিলো হয়ে যাবে।
হুম।
জিও কাকা, তাই তো?
বউকে পেটিটা খাওয়াবে।
ওটাও
দেখি দাও কাকা।
একটা আসছে। হ্যাঁ দাদা, 6। হ্যাঁ ও দেখাবি তুই, ভালো হবে।
পাগলাই হবে না এটা।
এই একটা বুকে মেরে দিয়েছে, এই একটা বুকে মেরে দিয়েছে।
তোল তাড়াতাড়ি তোল।
এই যে,
কাতলা চলো, কাতলা চলো তাড়াতাড়ি।
এই যে, দারুণ সাইজ, দারুণ সাইজ।
রুইটা দেখাও, রুই মাছ কই?
এই কাকা ঠিক করো, রুইটা একদম নিচে। ঠিক দিচ্ছে, ঠিক দিচ্ছে। হাই গাইস, চলে আসো।
এই যে,
ওই যে রুই, নাদিন রুই, নাদিন রুই।
দেখাবে একটু নারিন দেখাও না, দেখছি তো।
দেখাচ্ছি, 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 চিন্তা করতে না, দেখাচ্ছি।
এ কাকা, এটা নাদিম না, এটা কাতলা।
এই যে আর একটা সাইজ দেখুন।
সব কাতলা এটা।
আবার আসছে কাতলা।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
3, 4। ঠিক দিচ্ছে ভোলা, ঠিক দিচ্ছে। এই যে একটা সেরা আছে, সবচেয়ে সেরা কাতলা কাকা এটা মারা, একদম সেই কাতলা।
ও এটা সাইজ আছে, এটা 8-এর উপরে আছে।
খাবোই দাঁড়া, সাইজ করি, সাইজ করতে দাও ওকে আগে।
যা খেয়ে নিল না, আমাদের টোবার খাবে না।
এই দেখুন,
এই চল খোকা,
এটা করে দিলে তো মা।
কতটা হবে এটা?
না তোমার তুমি যেটা খাও, তুমি শেকড় খাও।
7-এর গায়ে গায়ে হবে,
এটা 8 হবে, 8 নয়।
7-8-এর কাছাকাছি হবে।
এই দাদা, রুই মাছ যা, রুই মাছ আছে এরকম সাইজের রুই মাছ কোথায় গেল? আর দেখছি, সব দেখাবো দাদা।
ওই যে ওটা আরেকটা কোলে করে বেরিয়ে গেল।
একটা একটা করে আবার জালটা ছোট কর,
তুলে ছোট
সিলভারগুলো ঢুকে যাচ্ছে। আরে বাড়া,
প্রচুর হয়েছে
বাটা বাটা।
জাল ওই দিক থেকে মার, এইদিকে পলি পড়ে গেছে।
হ্যাঁ
এই এই
কটা মাছ দেখলি? আমি 13টা মাছ। হ্যাঁ 13টা মাছ। 8 জন শিকারি বসবে, 13টা মাছ নেবে। এই মাছ ধরতে আসবে না।
এই ভুটাকা,
এই চাগিয়ে নাও একটু, জালটা যেন জড়িয়ে ওখানটায় হয়ে গেছে।
সিলভার
একটা মাছের 3,000 টাকা পিস, 60 টাকা
গদ নিচে।
দেখো এই মাছটা এসেছে বলো, ওই মাছটা আসবে।
এত সিলভার চাপলে মাছ আছে কখনো?
আয় খোকা আয়, আরে বাবা দেখে যা, সেই
তাও অনেক মাছ এসছে,
আচ্ছা ছেড়ে
কাতলা।
এই বড় মাছ এসছে, তাও ভালো এত মাছের মধ্যে।
অনেক মাছ এসছে বড় তাও।
রে ফেলো, চলে আয়।
এ কাতলাই কাতলা, নাদিম না এটা।
প্রচুর জায়গা নোংরা নিচে।
আমার একটা আছে।
আরো আছে, আরো আছে।
এই সিলভারের চাপে
নাদিম, নাদিম, এই যে নাদিম।
দেখি কাকা এদিকে দে।
না,
ছাড়বি না ওকে, ওকে লাস্টে দেখাবো।
হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও,
তুমি ওরা মেপে সেপে দেখছো, সোজা আছে কি ব্যাঁকা আছে।
বিরাট, এটা রুই মাছ।
আস্তে মুখ টুক ফাটিয়ে দেবে একদম।
এটা বিরাট।
আর একটা আসছে আমার হাতে।
এখন অনেকগুলো আছে।
রুই মাছ
এই তো রুই।
এটা নাদিম রুই এটা।
নাদিম,
আমার কাকার হাত ভাঙা।
আর করে ধরো, আর করে ধরো।
দাও দাও, ইয়েটা দেখুন, সিলভার আছে।
দাঁড়াও, দাঁড়াও,
রুই কই? রুই দেখাও।
এই একটা বড় আছে পাশে।
রুই আছে, রুই দেখাও।
আরে ওরকম ভাবে
যাও যাও।
এই আয় বাবা।
এত সিলভার হলে মাছ দেখাবে কি করে? সিলভারের গল্প হয়ে যাবে।
নিগ্ন কাতলা 500। কোথায় গেল রে? হচ্ছে না? হ্যাঁ হয়েছে আর একটা। এই তো, এই তো আসছে, আমার কাছেই আসছে, নিজের বাবা
আচ্ছা আচ্ছা,
দারুণ সাইজ।
ও ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। রুই দেখো, ওই যে রুই, এই যে।
এই যে এইটা নাদিম রুই অরিজিনাল। হ্যাঁ এই রুই অনেক আছে, ঠিক আছে, মাছের চাপে আসুন, প্রচুর রয়েছে।
হ্যাঁ, এখানে ভয়ঙ্কর মাল আছে। পাকিস্তান বলছে এই যে। ও কাকা, আর নেই তো?
না নেই, চলতে।
এই হতে আবার লাইলান কাজ না আর চিংড়ি মারা
ধরো তোমার
সব
এরকম সাইজের বাটা।
জলে ফেল, জলে ফেল, আগে জাল জলে ফেল।
কালা এটা তুলে দাও হাঁড়িতে।
দাদা পলি মাছ।
হাঁড়ি ওইদিকে আছে।
কি করে পাল্টি তো মেরেই দিয়েছে।
শেষ করে দিলাম। হ্যাঁ,
বলে ছাড়ো।
এই আমাদের সবকটা জেলেকে তুলে নাও। এই বিশুদা, এই যে বিশুদা, এই গোপালদা মতো মাছ। এই আকাশ ফলে মাছটা হাঁড়িতে রাখো।
এই আমি হাঁড়ি নিয়ে যাবো এখন।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।